একটা নাম্বার হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড নাম্বার পাওয়ার পথে সাকিব খান কিন্তু দিন দিন প্রমাণ করিয়ে যাচ্ছেন যে উনি বাংলাদেশের একমাত্র নাম্বার ওয়ান সুপারস্টার। বাংলাদেশ কে উনি এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেখানে এখন কলকাতার নায়করাও ভাবে যে সাকিব খান যদি আসে তাহলে আমাদের কি হবে এরকমও কিন্তু কলকাতায় ভাবা ভাবি শুরু হয়ে গেছে। সো কলকাতার ছবি এখন কমার্শিয়াল ছবি কোথায় আছে আমরা জানি না কিন্তু জনপ্রতার উনি শীর্ষে আছেন। এবং হয়তোবা আরো আরো শীর্ষে যাবেন বাংলাদেশকে উনি এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেখানে এখন কলকাতার ভাবে যে খান যদি আসে তাহলে আমাদের কি হবে কিন্তু কলকাতায় শুরু হয়ে গেছে সো কলকাতার ছবি এখন কমার্শিয়াল ছবি কোথায় আছে আমরা জানি না কিন্তু গত দুই ঈদ বা চারটা ঈদ যে গেল শাকিব খান কিন্তু দিন দিন প্রমাণ করেই যাচ্ছেন যে উনি বাংলাদেশের একমাত্র নাম্বার ওয়ান সুপারস্টার যিনি অভিনয় দিয়ে মানুষের মনকে এমনভাবে জয় করেছেন যেটাতে আসলে নতুন করে আপনাদের সামনে অ্যাপ্লিস্ট বলার কিছু নেই কলকাতায় রাজত্ব করেছেন বাংলাদেশে রাজত্ব করছেনই যেহেতু আমাদের এই রিমার্ট হার্লান একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সো উনি এখন ইন্টারন্যাশনালি মানে ওনার জায়গাটা পৌঁছে দেবেন উনি এখন আমেরিকায় শুটিংয়ে যাবেন বা ওয়ার্ল্ড ওয়াইড ওনার যে শুটিংয়ের প্ল্যান আমাদের দেশের পক্ষ থেকে উনি একমাত্র কান্ডারি বা আমরা যদি ক্রিকেটে ক্যাপ্টেন বলি সাকিব খান আমাদের চলচ্চিত্রের ক্যাপ্টেন হিসেবে তাকে আমরা বলতে পারি আমাদের ক্যাপ্টেন রিমার খারলান ইন্টারন্যাশনালি চিন্তা করছে রিমার খারলান এমন একটা কোম্পানি যারা বাংলাদেশের মানুষকে খুশি করে সারা বিশ্বের মানুষকে খুশি করতে চায় আর সাকিব খান উনিও ঠিক একই চিন্তা ভাবনা করছে সো শাকিব খান যেহেতু অভিনয়ে ওনার যাত্রা চলছে চলবে উড়বে ওনার বেলুন কিন্তু উনি এখন ব্যবসায়ী হিসেবে আজকে আজকে আমি প্রথমেই বলেছিলাম যে সেই দিন একটা ইতিহাস রচিত হতে যাচ্ছে তো শাকিব খান সে ব্যবসায়ী হিসেবে আজকে ওনার নাম এবং উনি যেমন নাম্বার ওয়ান ওনার বিচরণ যেমন সারা ওয়ার্ল্ড ওয়াইডই হচ্ছে এখন সো রিমার্ক এবং হারলানকে সাথে নিয়ে সাকিব খান এখন আরও বড় বড় পরিসরে একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন সাকিব খান নাম্বার ওয়ান হিসেবে নায়ক আছেন এবং উনি রিমার্কে হারলানটাকে নাম্বার ওয়ান পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু ওনার আজকে থেকে তো আজকে সেই মহেন্দ্র খান সেই অবসান ঘটলো সাকিব খান কিন্তু স্কিনের প্রতি অনেক যত্নশীল এটা আপনারা সবাই জানেন হ্যাঁ আর রিমার্ক হারলান এমন একটা ব্র্যান্ড যারা যত্নশীলদের সাথে আরো যত্নশীল হয়ে মানুষের কথা বলবে দেশের কথা বলবে তো সেই দুই জিনিস যখন নাম্বার ওয়ান যখন এক হয়ে যায় তখন তো একটা বম ফাটবেই তো এই বোম ফাটার আগে একটা জোরে হাততালি না হলে কিন্তু বোমটা ফাটছে না সাকিব খান আজকে এই রিমার খারলানের সাথে সংযুক্ত হয়েছেন উনি কিন্তু ব্যবসাটাকে যে করছেন এটা কিন্তু নিজের ব্যবসা হিসাবে উনি চালু করবে এবং উনি কিন্তু রিমার খারলানের সাথে একজন ডিরেক্টর হিসেবে কিন্তু আজকে ওনার যাত্রা শুরু অনারেবল ডিরেক্টর হিসেবে আজকে ওনার যাত্রা শুরু হয়েছে ওনার দায়িত্ব সারাক্ষণ এটা নিয়ে ভাববে এটাকে কোথায় নিয়ে যাবে আজকে সাকিব ভাই নিজে এসেই বলবে যে উনি এটাকে কোথায় নিয়ে যেতে চায় বাংলাদেশের নাম কলকাতায় নাম্বার হয়েছেন ওয়ার্ল্ড ওয়াইড নাম্বার হওয়ার পথে তো উনি রিমার্কেট কোথায় নিয়ে যাবেন সেই চিন্তাধারাটা